আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের RTDS এর কৃতি শিক্ষার্থী পুষ্পিতা এবং পুষ্পিতার গর্বিত বাবা আঙ্কেল নিজেও ডাক্তার। তো আমরা আজকে পুষ্পিতা এবং আঙ্কেলের কাছ থেকে শুনবো তাদের অনুভূতিগুলো। তো প্রথমে আমি একটু পুষ্পিতাকে প্রশ্ন করতে চাচ্ছি, এই যে তুমি ঢাকা মেডিকেলের একটা গৌরবোজ্জ্বল একটা ইতিহাসের একটা অংশ হতে পারলা আজকে কে এইটি টু ব্যাচ হিসেবে, তোমার মানে কীরকম অনুভূতি হচ্ছে?
অবশ্যই খুবই ভালো লাগছে। আর অবশ্যই এখানে আপনাদের অবদান ছিল অনেক বেশি। আমার মা বাবার আশীর্বাদ ছিল এবং ঈশ্বরের আশীর্বাদ ছিল, না হয় এতটুকু আসতে পারতাম না। আর আজকে স্বপ্নের ডিএমসিতে দাঁড়িয়ে আছি, খুব ভালো লাগছে।
পরের প্রশ্নটা আমি হচ্ছে আঙ্কেল বা আসলে আমাদের স্যার বলা উচিত, আমাদের এই আমাদের এই ডাক্তার সিনিয়র স্যার, তো ওনাকেই প্রশ্নটা করতে চাচ্ছি যে আপনি নিজেও ডাক্তার, তো মেয়েকেও ডাক্তার বানাচ্ছেন। আমাদের মানে একটা কথা প্রচলিত আছে যে ডাক্তাররা মানে ডাক্তার ছেলে মেয়ে আসলে মানে ছেলেদের মেয়েদেরকে ডাক্তার বানাতে চায়, তো আঙ্কেল এইটাও কি আপনার ব্যাপার, মানে আপনারও কি একই অনুভূতি কাজ করতো কিনা?
তোমাকে অনেক ধন্যবাদ। আসলে অনুভূতিটা ঠিকই, মানে আমরা যারাই ডাক্তার হই না কেন, ওরা সবাই চায় যে আমার সন্তানরাও যেন এই প্রফেশনে আসে। এটা বাংলাদেশের জন্য আসলে, বাংলাদেশ না, অল ওভার the world, এটা একটা খুব ভালো একটা প্রফেশন যেখানে অনেক সম্মান। হ্যাঁ, যে কেউ তোমাদের কি বলবো, একজন একজন ডাক্তার হিসেবে যে সম্মানটুকু দেয়, আমার মনে হয় অন্যান্য প্রফেশনে ঠিক সেরকম পাওয়া যায় না। আর তোমাদের অনেক ধন্যবাদ। আসলে তোমাদের নামটাও কিন্তু সুন্দর, যে ডিএমসির জন্য অন্তত রোড টু ডিএমসি নামটা আসলে খুবই ভালো লাগছে। এটা আমারও খুব পছন্দ হয়েছে নামটা। এবং তোমরা যে কয়জন এক্ষেত্রের সাথে জড়িত সবাইকে ধন্যবাদ, তোমরা খুব হার্ড ওয়ার্কিং করছো এবং যারা স্টুডেন্ট তারা নিজেরাই বুঝতেছে যে আমরা কতটুকু সফল হয়েছি। সো ধন্যবাদ, তোমরা এগিয়ে যাও। আসলে বাংলাদেশের যে মানে ডিএমসির জন্য যে স্টুডেন্টগুলো তৈরি করা, not only DMC, অন্যান্য জায়গায়ও আসে, সবাই ডাক্তার হবে। তো তোমাদের যে কারিকুলাম বা তোমাদের যে স্টাইল বা যে পলিসি, পরীক্ষা, ক্লাস, এগুলো আসলে সুন্দর। আমি মনে করি সামনে আরও উজ্জ্বল হবে তোমাদের ভবিষ্যৎ।
Thank you sir আপনাকে।
আমি আরেকটা ছোট্ট প্রশ্ন করতে চাচ্ছি পুষ্পিতাকে। তো পুষ্পিতা, তুমি যেহেতু আমাদের হচ্ছে এক্সামগুলো দিয়েছো, লাস্ট ফাইট ব্যাচে যুক্ত ছিলা, যেমন এই বছর মেডিকেল পরীক্ষার আগে একটা মানে গুজব উঠেছিল যে এই বছর নাকি প্রশ্ন অনেক হার্ড হবে, সেই সময় আমরা বারবার বলেছিলাম যে না, তোমরা প্যানিক করো না, প্রশ্ন সহজই হবে, আমাদের এই সহজ প্রশ্নগুলাই পরীক্ষা দাও, স্ট্যান্ডার্ডগুলাই পরীক্ষা দাও। তো এটার সাথে তুমি কতটা হচ্ছে মেডিকেলে মিল পেয়েছিলা?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট মিল পেয়েছি। সব সময় যে প্রশ্ন হান্ড্রেড আউট অফ হান্ড্রেড কঠিন হবে তা না। আসলে মেডিকেল কোয়েশ্চেন কখনোই কঠিন হয় না, স্ট্যান্ডার্ড হয়। তার জন্য বেসিকটা ক্লিয়ার রাখতে হয়। আর RTDS এ অবশ্যই সবসময় দেখতাম মানে খুব কঠিন প্রশ্নের উপরে জোর তারা কখনোই দিতেন না। সবসময় স্ট্যান্ডার্ড এবং যেগুলো কমন কোয়েশ্চেন এবং ইজি কোয়েশ্চেন ওগুলোই দেখা যায় মেডিকেলে আসে, এবং বেসিক কোয়েশ্চেন যেগুলো সেগুলোর উপরে RTDS সবসময় জোর প্রদান করতো এবং আমিও চেষ্টা করতাম ওগুলো পড়ার, তার কারণে এতটুকু আসতে পেরেছি।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো সবাই পুষ্পিতার জন্য দোয়া করবেন অবশ্যই, যাতে একজন অনেক বড় ডাক্তার এবং বড় মানুষ হতে পারে। ধন্যবাদ সবাইকে।